মাহে রমজানের ফজিলত প্রসঙ্গে বলেন, الصلوات الخمس والجمعة إلى الجمعة ورمضان إلى رمضان مكفرات بينهن। আমার আপনার নবী, আল্লাহর নবী, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন, পাঁচ ওয়াক্ত নামাজ এক জুমা থেকে আরেক জুমা, এক রমজান থেকে আরেক রমজান পর্যন্ত মধ্যবর্তী সময়গুলো আল্লাহ রাব্বুল আলামিন তাদের গুনাহকে ক্ষমা করে দেন। শর্ত কি? ইযা উজনিবাতিল কাবাইর। আল্লাহ রাসূল বলেন, যখন তারা কবিরা গুনাহ সমূহ থেকে বেঁচে থাকবে, যখন তারা কবিরা গুনাহ থেকে বেঁচে থাকবে, আল্লাহ তাআলা তাদের এই নামাজগুলোর বদৌলতে এক নামাজ থেকে আরেক নামাজ, এক জুমা থেকে আরেক জুমা, এক রমজান থেকে আরেক রমজানের মধ্যবর্তী সময়গুলো আল্লাহ তাআলা তাদের গুনাহগুলো ক্ষমা করে দেন। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রমজান মাস আসছে, তোমরা রমজান মাসকে যথাযথভাবে এটা গুরুত্ব দিয়ে আদায় করো, এটা তোমাদের গুনাহের মাফের কারণ হয়ে দাঁড়াবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, فقال رسول الله صلى الله عليه وسلم إذا صام من صام يوما ابتغاء وجه الله تعالى। আল্লাহ রাসূল বলেন, যেই ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনকে রাজি খুশি করার জন্য একটি রোজা রাখবে, আল্লাহ তাআলা তার থেকে, আল্লাহ রাসূল বলেন, একটি কাক বাচ্চা কাল থেকে বৃদ্ধ হয়ে পর্যন্ত, মরে যাওয়া পর্যন্ত যত দূর সে উড়ে যেতে পারবে, আল্লাহ রাসূল বলেন, ওই রোজাদার ব্যক্তিকে জাহান্নামের আগুন থেকে আল্লাহ তাআলা এত দূরে সরায় রাখবে। যেই ব্যক্তি একটি রোজা আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য রাখবে, আল্লাহ রাসূল বলেন, একটি কাক সে বাল্যকাল থেকে বৃদ্ধ হয়ে মৃত্যুবরণ করা পর্যন্ত উড়ে যত দূর যেতে পারবে, আল্লাহ তাআলা সেই রোজাদার ব্যক্তিকে জাহান্নামকে এত দূর দূরে রাখবে। وقال رسول الله صلى الله عليه وسلم من صام إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه। আল্লাহ রাসূল বলেন, যেই ব্যক্তি ঈমানের সাথে সওয়াবের আশায় রমজান মাসে রোজা রাখবে, আল্লাহ তাআলা তার অতীতের জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিবে। ঈমানের সাথে সওয়াবের আশায় যে ব্যক্তি রমজান মাসে রোজা রাখবে, আল্লাহ তাআলা তার অতীতের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিবে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কাল কিয়ামতের ময়দানে দুইটি জিনিস বান্দাদেরকে সুপারিশ করবে। عن عبد الله بن عمر رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: الصيام والقرآن يشفعان للعبد। আল্লাহ রাসূল বলেন, রোজা এবং কোরআন শরীফ বান্দাদের সুপারিশের জন্য আল্লাহ তাআলার কাছে সুপারিশ করবে। কোরআন এবং রোজা বান্দাদের জন্য আল্লাহ তাআলার কাছে সুপারিশ করবে। ইয়াকুলু সিয়ামু আই রব্বি ইন্নী মানাতুহু তাআমা ওয়াশ শাহওয়াতি বিন নাহার ফাশাফিনি ফীহি। কোরআন রোজা আল্লাহ তাআলাকে ডাক দিয়া বলবে, আল্লাহ, আমি তো আপনার এই বান্দাকে দিনের বেলা খানা পিনা থেকে, পানাহার থেকে বাধা দিয়েছি এবং তার মনের বাসনাকে পূরণ করা থেকে আমি তাকে বাধা দিয়েছি। ফাশাফিনি ফীহি, হে আল্লাহ, আপনি এই বান্দার ব্যাপারে আমার সুপারিশ আপনি কবুল করুন। রোজা বলবে, আল্লাহ, আমি তো আপনার বান্দাকে দিনের বেলা পানাহার থেকে, মনের বাসনা থেকে আমি তাকে বিরত রেখেছি, আপনার এই বান্দাকে, এই বান্দার ব্যাপারে আমার সুপারিশ আপনি কবুল করুন। ওয়ায়াকুলুল কুরআন মানাতুহুন নাওমা বিল-লাইলি ফাশাফিনি ফীহি। কোরআন আল্লাহকে ডাক দেয়া বলো, ওগো আল্লাহ, আমি আপনার এই বান্দাকে রাত্রিবেলা ঘুম যাওয়া থেকে আমি তাকে বাধা দিয়েছি, তাকে বিরত রেখেছি। ফাশাফিনি ফীহি, আপনি এই বান্দার ব্যাপারে আমার সুপারিশ কবুল করুন। কোরআন এবং রোজা এই দুটোটা বান্দার সুপারিশের জন্য আল্লাহ তাআলার কাছে দরখাস্ত করবেন, সুপারিশ করবেন। আল্লাহ রাব্বুল আলামিন তাদের উভয় জনের সুপারিশ কবুল করবেন। ফায়ুশাফাআনি, আল্লাহ তাআলা রোজা এবং কোরআনের উভয়টার সুপারিশ আল্লাহ তাআলা কবুল করবে। তাহলে কোরআন এবং রোজা যখন আল্লাহ তাআলার কাছে সুপারিশ করে, আল্লাহ তাআলা এই উভয়টার সুপারিশ কি করেন ভাই? কবুল করেন। এই জন্য যারা আমরা কোরআন তেলাওয়াত করতে পারি না, এই জন্য রমজান মাস আসতেছে, রমজান মাসের রোজাগুলো আমরা যথাযথভাবে আদায় করি। যখন আমরা রমজান মাসের রোজাগুলো গুরুত্ব সহকারে আদায় করব, এই রোজা আমাদের জন্য কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সুপারিশ করবে।
وقال رسول الله صلى الله عليه وسلم إذا كان أول ليلة من شهر رمضان ينادي منادي يا باغي الخير أقبل ويا باغي الشر أقصر। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন রমজান মাসের প্রথম রাত্রি যখন শুরু হয়ে যায়, প্রত্যেক রমজান মাসে যখন রাত্র শুরু হয়ে যায়, ইয়া মুনাদি মুনাদি ইয়া বাগিয়াল খায়রি আকবিল, একজন ঘোষণাকারী ঘোষণা দিতে থাকে, হে মঙ্গল কামনাকারী ব্যক্তিরা, আকবিল, তোমরা সামনের দিকে অগ্রসর হও, আল্লাহ তাআলার রহমতের দিকে অগ্রসর হও, আল্লাহ তাআলার মাগফিরাতের দিকে অগ্রসর হও, আল্লাহ তাআলার নাজাতের দিকে তোমরা অগ্রসর হও। ওয়া বাগিয়াশ শাররি আকসির, হে অমঙ্গল কামনাকারী ব্যক্তিরা, তোমরা সামনেতে অগ্রসর হওয়া থেকে বিরত থাকো, আকসির, তোমরা বিরত থাকো। ওয়ালিল্লাহি উতাকাউ মিনান নাসি, আল্লাহ রাব্বুল আলামিন অনেক মানুষদেরকে এই রাত্রগুলোতে আল্লাহ তাআলা জাহান্নামের আগুন থেকে তাদেরকে মুক্তি দান করবে। ওয়াযালিকা কুল্লা লাইলাতিন, এভাবে রমজান মাসের প্রত্যেকটা রাত্রে এভাবে ঘোষণা দিতে থাকে আর আহ্বান করতে থাকে, হে মঙ্গলকামী ব্যক্তিরা, তোমরা সামনের দিকে অগ্রসর হও, হে অমঙ্গলকামী ব্যক্তিরা, তোমরা সামনের দিকে অগ্রসর হওয়া থেকে বিরত থাকো। এভাবে আল্লাহ তাআলার কাছে তারা এভাবে এই ব্যক্তিদেরকে আহ্বান করে ডাকতে থাকে। وقال رسول الله صلى الله عليه وسلم إذا دخل رمضان, যখন রমজান মাস যখন দাখিল হয়, রমজান মাস যখন শুরু হয়ে যায়, ফুতিহাত আবওয়াবুস সামা, তখন আসমানের দরজাগুলো এই ব্যক্তিদের জন্য খুলে দেওয়া হয়, উন্মুক্ত করে দেওয়া হয়। আসমানের দরজা সময় খুলে দেওয়ার অর্থ হলো এই বান্দারা যেন আল্লাহ তাআলার পক্ষ থেকে তার রহমতগুলো এই বান্দাদের উপরে বিরামহীন ভাবে বর্ষিত হতে থাকে, রহমত বর্ষিত হতে থাকে। ওয়াফি রাওয়ায়াতি ফুতিহাত আবওয়াবুল জান্নাহ, অন্য বর্ণনায় আছে জান্নাতের সমস্ত দরজাগুলো খুলে দেওয়া হয়। ওয়া গুল্লিকাত আবওয়াবু জাহান্নাম, এবং জাহান্নামের সমস্ত দরজাগুলো বন্ধ করে দেওয়া হয়। যারা রোজা রাখবে, রমজান মাস যখন শুরু হয় আসমানের দরজাগুলো খুলে দেওয়া হয়, জান্নাতের দরজাগুলো খুলে দেওয়া হয়, জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেওয়া হয়। ওয়া সুলসিলাতিশ শায়াতিন, এবং শয়তানদেরকে শিকল দ্বারা আবদ্ধ করা হয়, শয়তানদেরকে শিকল দ্বারা আবদ্ধ করা হয়। কিন্তু দুঃখের বিষয় হলো রমজান মাস আমাদের শুরু হয়ে গেল, কিন্তু আমরা গুনাহ থেকে বাঁচতে পারি না, টিভিকে বন্ধ করতে পারি না, মোবাইল দেখাকে আমরা বন্ধ করতে পারি না। রমজান মাস একের পর একদিন একদিন করে শেষ হয়ে যায়, কিন্তু আমি হলাম সবচাইতে বড় হতভাগা, আমি কিন্তু গুনাহ থেকে বাঁচতে পারি না, গুনাহ আপনার থেকে বাঁচতে পারতেছি না। রমজান মাস একের পর শেষ হয়ে যেতেছে, আমার ঘরের টিভি আমি বন্ধ করতে পারলাম না, আমি গুনাহের কাছ থেকে বন্ধ থাকতে পারলাম না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তিনি প্রথম সিঁড়িতে পা রাখেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন খুতবা দেওয়ার জন্য প্রথম সিঁড়িতে পা রাখলেন, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে বদদুয়া করলেন, ওগো আল্লাহ রাসূল, ওই ব্যক্তির উপরে আল্লাহ তাআলার অভিশাপ। আল্লাহ রাসূল বললেন আমিন। দ্বিতীয় সিঁড়িতে পা রাখার পর আল্লাহ রাসূল বললেন আমিন। তৃতীয় সিঁড়িতে পা রাখার পর রাসূল বললেন আমিন। সাহাবা কেরামরা জিজ্ঞাসা করলেন, আল্লাহ রাসূল, আজকে আপনি মিম্বারে ওঠার সময় খুতবা দেওয়ার সময় এমন কিছু কথা বলেছেন অতীতে আমরা কখনো শুনি নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি যখন মিম্বারে প্রথম সিঁড়িতে পা রেখে তখন জিবরাইল আলাইহিস সালাম আমার কাছে আসছেন, আমাকে বলতেছেন, ওই ব্যক্তির উপরে আল্লাহ তাআলার অভিশাপ যে রমজান মাস পাওয়ার পরও সে নিজের গুনাহকে মাফ করাইতে পারল না। আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ফেরেশতার বদদুয়াকে সমর্থন দিয়ে আমি বলেছি আমিন। দ্বিতীয় সিঁড়িতে যখন পা রাখি, জিবরাইল আলাইহিস সালাম বলেন, ওই ব্যক্তির উপরে আল্লাহ তাআলার যে অভিশাপ, যে আপনার নাম নেওয়ার পরও আপনার প্রতি দরুদ পাঠ করে না, ওই ব্যক্তির উপরে আল্লাহ তাআলার অভিশাপ। আমি রাসূল বলেছি আমিন। তৃতীয় সিঁড়িতে পা রাখার পরে জিবরাইল আলাইহিস সালাম বললেন, ওই ব্যক্তির উপরে আল্লাহ তাআলার অভিশাপ যে তার পিতা মাতাকে পাওয়া সত্ত্বেও তার পিতা মাতাদের খেদমত করার মাধ্যমে জান্নাত অর্জন করতে পারল না, ওই ব্যক্তির উপরে অভিশাপ। আমি রাসূল বলেছি আমিন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সমস্ত ব্যক্তিদের জন্য বদদুয়া করেছেন, বদদুয়াকে সমর্থন করেছেন। অথচ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাইফের ময়দানে দাওয়াত নিয়ে গিয়েছিলেন, তাইফবাসীরা দাওয়াত না গ্রহণ করে রাসূলকে পাথর নিক্ষেপ করে রক্তাক্ত করেছে।
আপনাদের পাহাড়ে নিযুক্ত ফেরেশতারা রাসূলের কাছে আবদার জানালেন, ওগো আল্লাহ রাসূল, আপনি আমাদেরকে একবার যা হুকুম করুন, আমরা দুই পাশের পাহাড়গুলো এই জাতিদেরকে দুই পাশ থেকে চাপ দিয়ে তায়েফবাসীদেরকে ধ্বংস করে দিব। আল্লাহ রাসূল বলেন, না না, তাদেরকে ধ্বংস করা যাবে না। এদের ঘর থেকে যারা প্রজন্ম আসবে হইতে পারে তারা এই ইসলাম গ্রহণকে গ্রহণ করবে। এত কষ্ট দেওয়ার পরও জিহাদের ময়দানে রাসূল সেই কাফেরদের জন্য বদদোয়া করেন নাই, বদদোয়াকে সমর্থন করেন নাই, তাদের হেদায়েতের জন্য দোয়া করেছেন। আর এই রমজান মাসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে যারা রমজান মাস পাওয়া সত্ত্বেও যারা নিজের গুনাহকে মাফ করাইতে পারলো না, এরা হলো সবচেয়ে বড় হতভাগা, এরা হলো সবচেয়ে বড় দুর্ভাগ্য, এরা হলো এদের উপরে আল্লাহ তাআলার অভিশাপ কি হয় নাজিল হয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাশরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতকে হুকুম করবেন, জান্নাতের যে হুরে গিলমানদেরকে আদেশ করবেন, হে জান্নাতের হুরে গিলমানরা, তোমরা তো সুসজ্জিত হও। জান্নাতকে আল্লাহ তাআলা রং পাল্টে দিলে সুসজ্জিত করলেন, জান্নাতের গেটকেও সুসজ্জিত করলেন। আর জান্নাতের সমস্ত কিছুকে সাজানোর পরে সে জান্নাতের পদদেশ থেকে হাওয়া যে বইতে শুরু করলো, হাওয়া বইতে শুরু করার পরে জান্নাতের সমস্ত সুঘ্রাণগুলো সমস্ত মানুষের কাছে যখন মুখরিত হয়ে গেল, জান্নাতের হুরে গিলমানরা তখন বলতে থাকলেন, ওগো আল্লাহ, আজকে কেন এত জান্নাতকে সুসজ্জিত করা হয়েছে, জান্নাতকে এত কেন সুঘ্রাণ করা যুক্ত হয়েছে, জান্নাতের ক্ষেত্রে কেন সাজানো হয়েছে, জান্নাতের হুরে গিলমানকে সাজানো হয়েছে? আল্লাহ তাআলা জবাব দেন, ওই জান্নাতের খাদেম খুদ্দামরা, তোমরা যে ভালো করে শুনে রাখো, আমার ঈমানদার বান্দারা রমজান মাসে রোজা রাখার জন্য তারা প্রস্তুত গ্রহণ করেছে, আর ওই রোজাদার ব্যক্তিদের জন্য আমি জান্নাতকে সুসজ্জিত করে রেখেছি। আমার রোজাদার ব্যক্তিরা, ইমানদার ব্যক্তিরা রমজানে রোজা রাখার জন্য প্রস্তুত গ্রহণ করেছে, আমি আল্লাহ তাআলা তাদের জন্য এই জান্নাতকে সুসজ্জিত করেছি, জান্নাতকে সুঘ্রাণে দ্বারা মুখরিত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন ওই হাশরের ময়দানে যখন উত্তপ্ত হয়ে যাবে, আমরা যখন পানি পান করার জন্য চতুর্দিকে ছুটব, জাহান্নামে যত যে হাশরের ময়দান যে উত্তপ্ত হবে, একজন আরেকজনের কাছে আমরা যাব নেকির জন্য, কে কেউ নেকি দিবে না। এই মুহূর্তের সময় আল্লাহ তাআলা রোজাদারদেরকে ডাক দেয়া বলবেন, হে রোজাদাররা, হে রোজাদাররা, আমি তোমাদেরকে আমার আরশে মহল্লার নিচে তোমাদেরকে জায়গা দিলাম। আল্লাহ রাসূল বলেন, সেই হাসরের ময়দান উত্তপ্ত সময় আল্লাহ তাআলা এই হাসর রোজা রাখনেওয়ালা ব্যক্তিদেরকে, রোজাদার ব্যক্তিদেরকে আল্লাহ তাআলা সেই আরশে মহল্লার নিচে জায়গা দিবেন তাদেরকে। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে আদেশ করবেন, ফেরেশতাদের হুকুম করবেন, হে আমার ফেরেশতারা, আমার এই রোজাদার ইমানদার বান্দাদের জন্য জান্নাতি খাবার পরিবেশন করো, জান্নাতি সুঘ্রাণ দ্বারা তাদেরকে সুঘ্রাণিত করো। আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে ফেরেশতারা তাদের জন্য আরশে মহল্লার নিচে জান্নাতের খাবারগুলো তারা তাদের জন্য পরিবেশন করবেন এবং তাদেরকে সুঘ্রাণিত করবেন এবং তাদের সুঘ্রাণগুলো সমস্ত হাসরের ময়দানে বাসীরা এটা পাইতে থাকবে। আর তারা বলতে থাকবে লোকেরা, ওগো আল্লাহ, এরা আপনার তো কোনো পয়গাম্বর ছিল নাকি? আল্লাহ তাআলা বলবেন, না না, এরা তো আমার দুনিয়াতে কোনো পয়গাম্বর ছিল না, এরা হলো দুনিয়াতে আমি আল্লাহ তাআলার জন্য রোজা রেখেছেন, আমি আল্লাহ তাআলা তাদের জন্য এই পুরস্কারের ব্যবস্থা রেখে দিয়েছি, তারা তো আমার জন্য শুধু রোজা রেখেছে। হাদিস শরীফে আছে, ওয়াকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি আও ক্বালা আজজি বিহি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, রোজা তো আমাকে রাজি খুশি করার জন্য রাখা হয়, যে ব্যক্তি আমাকে রাজি খুশি করার জন্য রোজা রাখবে, ওয়া আনা আজজি বিহি, আমি আল্লাহ তাআলা তাকে নিজ হাতে তার প্রতিদান দান করব। আও ক্বালা আজজি বিহি, অথবা আমি স্বয়ং আল্লাহ তাআলা নিজে তার প্রতিদান হয়ে যাব। তাহলে রোজা আমরা যখন রাখবো, রোজা রাখার কারণে আল্লাহ রাব্বুল আলামিন যাকাতের কথা বলে নাই যে তিনি নিজ হাতে তার সেই প্রতিদান দিবেন। নামাজের প্রতিদান আল্লাহ তাআলা নিজ হাতে দিবেন না, নামাজের প্রতিদান তার জন্য লেখা হয়ে যায়, যাকাতের প্রতিদান তার জন্য লেখা হয়ে যায়, অন্যান্য ইবাদতের প্রতিদানগুলো তার জন্য লেখা হয়ে যায়, কিন্তু রমজানের রোজার সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাদেরকে নিজ হাতে দান করবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতদেরকে রমজানের শেষ রাত্রিতে ক্ষমা করে দেওয়া হবে। সাহাবা কেরাম জিজ্ঞাসা করলেন, ওগো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেই রাত্রটা কি শবে কদর নাকি? রাসূল বলেন, না না, সেই রাত্রটা শবে কদর না, বরং এর কারণ হলো যখন কোন কর্মচারী তারা কাজ করে তাদের বেতনকে দেওয়া হয় দিনের শেষে। আল্লাহ রাব্বুল আলামিনের যারা রোজা রেখেছে আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য এই কর্মচারীদেরকে আল্লাহ তাআলা নিজ হাতে তাদেরকে প্রতিদান দিবে। আল্লাহ তাআলা সেই রোজার সওয়াবগুলো আমাকে আপনাকে আল্লাহ তাআলা নিজ হাতে দান করবে।
রোজা ফরজ হওয়ার কারণ হলো তিনটি। এক নম্বর হলো গুনাহ বান্দাদেরকে ক্ষমা করা, গুনাহকে ক্ষমা করে দেওয়ার জন্য। রোজা ফরজ হওয়ার এক নম্বর কারণ হলো আল্লাহ তাআলা তার বান্দাদেরকে গুনাহকে ক্ষমা করে দেওয়ার জন্য রোজাকে ফরজ করেছে। দুই নম্বর, রোজাকে আল্লাহ তাআলা ফরজ করেছে তাকওয়া অর্জন করার জন্য। বান্দা যেন তাকওয়া অর্জন করতে পারে, পরহেজগারি অর্জন করতে পারে, আল্লাহ ভীরু যেন অর্জন করতে পারে, এই জন্য আল্লাহ তাআলা রোজাকে ফরজ করে দিয়েছেন। আল্লাহ তাআলা কোরআন শরীফে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, হে ঈমানদারেরা, আমি তোমাদের উপরে রমজান মাস রোজাকে ফরজ করেছি। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেভাবে আমি তোমাদের পূর্ববর্তীদের উপরে রোজাকে ফরজ করেছিলাম, লাআল্লাকুম তাত্তাকুন, যেন তোমরা খোদা ভীরু যেন অর্জন করতে পারো, তাকওয়া অর্জন করতে পারো, পরহেজগার অর্জন করতে পারো, এই জন্য আমি তোমাদের উপরে রমজান মাসের রোজাগুলোকে আমি ফরজ করে দিয়েছি। তিন নাম্বার, আল্লাহ রাব্বুল আলামিন রোজাকে ফরজ করার কারণ হলো ইখলাসকে অর্জন করা। একজন মুসলিম সে সততার সাথে ব্যবসা করে, মিথ্যা কথা বলে না, সত্য কথা বলে, আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য নয়, সে তার ব্যবসার ভিতরে সুনাম অর্জন করার জন্য সততার সাথে ব্যবসা করে, সত্য কথা বলে, মিথ্যা কথা বলে না। একজন রাজনীতিবিদ সে প্রকাশ্যে অপকর্মে জড়িত হয় না। কেন অপকর্মে জড়িত হয় না? যদি সে প্রকাশ্যে অপকর্মে জড়িত হয় তাহলে সে জনপ্রিয়তা হারিয়ে ফেলবে, তার জনপ্রিয়তা নষ্ট হয়ে যাবে, ভোটের সময় সে ভোট পাবে না। এই জন্য সে প্রকাশ্যে অপকর্ম করে না। আর আল্লাহ রাব্বুল আলামিন রোজাকে আমাদের উপর ফরজ করে দিয়েছেন। আমরা রোজা রাখবো আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য, আমরা নামাজ পড়বো আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য, আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য আমরা সব ইবাদতগুলো করব। আমরা রোজা আমাদেরকে শিক্ষা দেয় যেন তোমরা আল্লাহ তাআলার জন্য রাজি খুশি করার জন্য তার ইবাদত বন্দেগীগুলো করো। আমরা নামাজ পড়ি, নামাজকে দেখানোর জন্য করা যায়। কেন? আমি বয়স হয়ে গেছে, দাড়ি চুল পেকে গেছে, এখনো যদি আমি মসজিদে না যাই তাহলে সমাজবাসী বলবে লোকটা দাড়ি চুল পেকে গেছে, বয়স হয়ে গেছে, এখনো সে মসজিদে নামাজ পড়তে যায় না। এই ভয়ে হলো আমি মাথায় টুপি দিয়ে মসজিদে গিয়ে রওনা দিই। আমি যাকাত আদায় করি, মানুষে বলবে আমি কোটি কোটি টাকার মালিক হয়েছি, যাকাত না দিলে মানুষে খারাপ বলবে, মানুষকে দেখানোর জন্য আমি যাকাত আদায় করি।
আমি কুরবানি দেই মানুষের কাছে সুনাম অর্জন করার জন্য। আমি অনেক টাকার মালিক, যদি 50,000 টাকা দিয়ে যদি গরু কুরবানি দেই, তাহলে তো মানুষে বলবে লোকটা বখিল, কৃপণ, এত টাকার মালিক হয়েছে, মাত্র 50,000 টাকা দিয়ে কুরবানি দেয়। এই জন্য আমি 2 লক্ষ টাকা দিয়ে আমি কুরবানি করি, মানুষের জন্য বলে অমুকে কুরবানি দিয়েছে 2 লক্ষ টাকা দিয়ে, সমাজের ভিতরে সবচেয়ে দামি গরু দিয়ে অমুক ব্যক্তি কুরবানি দিয়েছে। এই সুনামকে অর্জন করার জন্য আমরা কি করি? কুরবানি করে থাকি। কিন্তু রমজানের রোজা মানুষকে দেখানো যায় না, মানুষের সুনাম অর্জন করার জন্য যায় না, একমাত্র আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য রোজা রাখা হয়। এই জন্য আল্লাহ তাআলা রমজান রোজা আমাদের উপরে ফরজ করে আমাদের ইখলাস শিক্ষা দিয়েছেন। যত ইবাদত আছে সমস্ত ইবাদতগুলো আমি আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য গোপন ইবাদত তোমরা আদায় করো, মানুষকে দেখানোর জন্য নয়। রোজা বলেন, যাকাত বলেন, হজ বলেন, সবগুলো যেন আমি আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য হয়, এই জন্য তোমরা আদায় করতে থাকো। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে, সামনে রমজান মাস আসতেছে, আর একটি শুক্রবার পাওয়া যাবে, আল্লাহ তাআলা যেন আমাদের সকলের হায়াতকে বৃদ্ধি করে রমজান মাসের রোজাগুলো রাখার জন্য তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা যারা জুমার চার রাকাত সুন্নাত পড়ে, সুন্নাত পড়বে।